প্রতিদিন সংসদের ভেতরে বাইরে ইন্ডিয়া একেবারে জোটবদ্ধ সরব SIR ইস্যুতে। SIR ইস্যুতে আজও সংসদ উত্তাল, লোকসভা বারবার মুলতুবি, রাজ্যসভা দিনের মতো মুলতুবি এবং তৃণমূল কংগ্রেস বিভিন্ন দল, বিরোধী দল, অবিজেপি দল তারা বিক্ষোভ দেখাচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রিয়াঙ্কা গান্ধী একেবারে উপস্থিত ছিলেন। শুধু তাই নয়, সরাসরি চলে যাব মৈত্রীর কাছে। মৈত্রেয়ী, বিশেষ করে বিভিন্ন ভাষায়, বিভিন্ন আঞ্চলিক ভাষায় প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ দেখানো হচ্ছে সংসদ চত্বরে, এটা কতটা তাৎপর্যপূর্ণ এই মুহূর্তে?
একেবারেই দেখো, এমন একটা সময় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মোট 6টি আঞ্চলিক ভাষাকে বাছা হয়েছে এই প্রতিবাদ করার জন্য, এবং এই ভাষাগুলিকে আরও ব্যবহার করা হচ্ছে এবং সেগুলিকে বাছা হয়েছে।
আচ্ছা
তার পেছনে একটা গুরুত্বপূর্ণ সময় রয়েছে, যখন বাংলা বাঙালি ইস্যুতে পশ্চিমবঙ্গের বাংলার তৃণমূল সাংসদরা যখন সরব, তৃণমূল কংগ্রেস যখন সরব, সেই রকম সময় দাঁড়িয়ে আঞ্চলিক ভাষাকে এই প্রতিবাদের ভাষা হিসেবে দেখানো, অর্থাৎ প্রত্যেকটি অঞ্চলের যে রিপ্রেজেন্টেশন থাকছে সংসদে, সেই প্রমাণটা কিন্তু দেওয়ার জন্য এই ভাষা বেছে নেওয়া, যে শুধু হিন্দি ভাষা নয়, যেমনটা বিরোধীদের তরফ থেকে একাধিক সময় অভিযোগ থাকে যে বিজেপি হিন্দি ভাষা চাপিয়ে দিতে চায়, কিন্তু তার সঙ্গে সঙ্গে তামিল, তেলেগু, বাংলা, অহমিয়া এই সমস্ত ভাষায় এই প্ল্যাকার্ড তৈরি করা হচ্ছে।
আচ্ছা,
এবং আজকে যেটা দেখা গেল, বিভিন্ন ভাষায় তৈরি এই প্ল্যাকার্ড নিয়ে কিন্তু একেবারে মকরদ্বারের সামনে বিক্ষোভ দেখালেন ইন্ডিয়া জোটের বিরোধী নেতারা।
একেবারেই।
তার মধ্যে উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রিয়াঙ্কা গান্ধীর মতো নেতারা, এবং তারা যেটা স্পষ্ট জানিয়ে দিচ্ছেন যে এই SIR ইস্যুতে তাদের যে আন্দোলন, সেই আন্দোলন এবং তাদের যে দাবি সেটা তারা চালিয়ে যাবেন যতক্ষণ না পর্যন্ত সরকারের তরফ থেকে আলোচনা চাওয়া হয়।
ওকে, প্রিয়াঙ্কা গান্ধী কি বলছেন দেখাবো। প্রিয়াঙ্কা গান্ধী বলছেন নির্বাচন কমিশনকে কাজে লাগাচ্ছে বিজেপি, সংসদে SIR নিয়ে আলোচনা করার সাহস নেই বিজেপি সরকারের, তোপ।
पूरा देश ये कह रहा है कि चुनाव आयोग अच्छी तरह से जांच करे और तब बोले, बगैर जांच किए कुछ नहीं कह सकते। कोई सबूत दे रहा है आपको? इतनी बड़ी किताब भर एक विधानसभा में आपने देखे कितने फर्जी वोट थे, सबने देखे, वो सबूत है तो उसको लें, जांच करें और देश को बताएं कि क्या हो रहा है।
सदन में भी चर्चा होनी चाहिए इस बात के ऊपर।
अरे सदन में सरकार की इतनी हिम्मत नहीं है कि वो SIR पे चर्चा करें, इस पे क्या चर्चा करेंगे। एकदम कमजोर हो गई है ये सरकार, सदन नहीं चला पा रही है।
ভোটের দায়িত্বে থাকা বাহিনীর ভাতা বাড়ালো নির্বাচন কমিশন। এছাড়াও বিভিন্ন ভোটে নিযুক্ত বিভিন্ন কর্মীদের ভাতাও বাড়ানো হলো নির্বাচন কমিশনের পক্ষ থেকে। 15 দিন কাজ করলে 4000 টাকা ভাতা, কমান্ডান্ট র্যাঙ্কের অফিসারদের বাড়তি ভাতা, একেবারে নোটিশ দিয়ে জানানো হলো, বিজ্ঞপ্তি দিয়ে। সরাসরি চলে যাব প্রতিনিধি সোমরাজের কাছে। সোমরাজ, বিস্তারিত জানতে চাইব।
দেখো।